সব চলে আসলাম ঈদ কালেকশন নিয়ে নিউ শু হাউস। দেখেন প্রচুর লোফার আছে, হাজার মডেলের লোফার পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আজকে আপনাদেরকে দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে অনার আছে, আমি একটু ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই কালেকশন কি পরিমাণ আছে। প্রচুর প্রচুর কালেকশন আছে মেয়েদের। হ্যাঁ, এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি দেখাবো। এখানে যেহেতু মেয়েদের কালেকশন চলে আসছে, আমি একটু দেখাবো কোনটার কত টাকা প্রাইস। এবং অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে এই দোকানে অনার আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? কালেকশনের তো কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আসছে ঈদ উপলক্ষে।
না, জি জি জি
আর দোকানটা তো অনেক বড়, হ্যাঁ আপনার দোকানটা অনেক বড়, কালেকশনের কোনো অভাব নাই।
জি।
দুই পিতারও আছে এবং আপনার লোফার আছে, ছাচ্ছি আছে, ভ্যারাইটিস।
হুম, ব্রাইটিস ব্রাইটিস
ওকে, এটা একটু উঁচা জুতা, গ্যারান্টি আছে তো না ভাই?
এটা ফুল গ্যারান্টি, তিন মাসের।
ফুল গ্যারান্টি, তিন মাসের। আচ্ছা, কিরম রেট ভাইয়া এটা?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন তিনশো আশি টাকা।
জি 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 জি,
ও একটা মডেল আছে না ভাই? দেখেন পাথরের, এগুলো প্রতিটার সাথে গ্যারান্টি করা না, তিন মাসের।
গ্যারান্টি করা তিন মাসের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে ঈদ কালেকশন?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন তিনশো আশি টাকা।
জি,
ওকে, তারপরে আমরা একটু দুই পিতা দেখি।
পাতলা দেখান। হ্যাঁ
এটা এটা একটু এখন একটু সামনে তো গরম চলে আসতেছে না, গরম চলে আসছে।
জি জি, গরম তুলে আছে দুই। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা?
এটা পাঁচ সাত টাকা কালার হয়।
পাঁচ সাতটা কালার আছে। ওকে, কিরম রেট ভাইয়া?
জি জি জি, এটা একশো নব্বই টাকা ক্যাপসুল।
একশো নব্বই টাকা। ক্রেপসোল একশো নব্বই টাকা। ওকে, ওভার, ওয়াও দারুন, বড় সাইজ।
এটার মধ্যে আবার ওভারও করছি আমি, ওভার। জি জি, বড় সাইজ। জি,
এই যে ভাইয়া ওভার করছে, বড় সাইজ। কিরম রেট এগুলা?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। ওভার পেয়ে যাবেন দুইশো টাকা, যত বড়ই চাক দিতে পারবেন ওভার।
জি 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 জি।
ওকে, তারপর আমরা এই মডেলটা যদি একটু দূরে দেখি তারপর বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা কান ডিজাইনটা। জি,
ওয়াও দারুন। কিরম রেট এগুলার?
এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এটা দুইটা কালার, এটা দুইটা কালার, এই যে দুইটা কালার।
তারপরে দুইটা কালার না, এই একটা কালার আছে।
জি জি, একটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, একটু উঁচা জুতা দেখি, যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের মধ্যে একটু উঁচা জুতা বেশি চলে।
হুম হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি, এটাও তিন মাসের গ্যারান্টি।
জি জি জি, এটা তিনশো আশি টাকা পাইকারি দাম।
আচ্ছা, কত করে এগুলা? তিনশো আশি টাকা পাইকারি দাম, পাইকারি দাম তিনশো আশি টাকা। প্রিয় দর্শক, অভাব নাই জুতার এখানে। তারপর আমি যদি একটু এই জুতাটা ধরি, বক্স হিল, হেবি সুন্দর বক্স হিল।
হ্যাঁ, বক্সিল,
কালার হয় কয়টা?
এটা দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না, বক্স হিল দুইটা কালার আছে। কত করে বক্স হিল?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। বক্স বক্স হিলটা পেয়ে যাবেন তিনশো টাকা করে। তারপরে আমি আপনাদেরকে দেখাবো এই দুইটা কালার না। আচ্ছা, এই একটা মডেল আছে, এই মডেলটা, এটা মাঝে দুইটা কালার।
হুম, এটা দুইটা কালার। জি, গ্লাসিল,
ওইটা হলো গ্লাস হিল, গ্লাস হিল দুইটা কালার কালার। ওকে, কত করে এটা?
এটা দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
জি,
ওকে, দুইশো সত্তর টাকা পেয়ে যাবেন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তারপর একটু মেয়েদের একটু এই দেখে একটু জিগজ্যাগ পাথরের, জিগজ্যাগ পাথরের কত করে এগুলা?
হুম, হাফ। জি জি জি, এটা আপনার হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
জি জি, কারচুপি আপার।
কারচুপি না, তিনশো টাকা করে।
জি,
কালার হলো কয়টা? দুইটা কালার পেয়ে যাবেন দুইটা।
কালার দুইটা,
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে।
কোন কালার আছে। জি জি জি,
তারপরে আমি যদি একটু এটা দেখাই, এখান থেকে যদি একটু নেই, এটার মাঝে এগুলা কত করে?
এটা আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, ফুল গ্যারান্টি।
গ্যারান্টি আছে তিন মাস, তিনশো বিশ টাকা।
জি,
আচ্ছা, তিনশো বিশ টাকা পেয়ে যাবেন। তারপরে একটু এখান থেকে দেখাবো, এটা তো ক্রেপসুল, এই যে দেখেন ক্রেপসুলের গ্যারান্টি আছে?
ক্যাপসুল এটা। ফুল গ্যারান্টি তিন মাস, তিন মাসের।
কত কত টাকা?
এটা চারশো বিশ টাকা মিজান ভাই।
চারশো বিশ টাকা।
জি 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 কালার আছে, এই যে কালারগুলো।
আচ্ছা, এটা হলো চারশো বিশ টাকা।
জি
এই যে দেখেন কালার আছে অসংখ্য, চারশো বিশ টাকা পেয়ে যাবেন। এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন চারশো বিশ নাকি?
জি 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 জি
আচ্ছা, তারপরে এই মডেলগুলো কত করে?
এটা দুইশো আশি টাকা বিনাইডিয়া।
দুশো আশি টাকা। আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন বিনয়টা দুশো আশি টাকা করে। এরকম প্রচুর জুতা আছে, আমি যদি আপনাদেরকে দেখাই অনেক সময় লাগবে, তারপর আইডিয়া দিচ্ছি, আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। আচ্ছা, একটু যেহেতু আমরা একটু এই লোফার নিয়ে কথা বলি, এটা কি চামড়ার নাকি?
হ্যাঁ, ভিতরে লেদার, উপর আর্টিফিশিয়াল, তিন মাসের।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি তিন মাসের। কত করে এগুলা?
এটা আপনি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
জি,
তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে আমরা একটু দেখাবো হলো দুই পিতা, সরি দুই পিতার হাফ শু, যেহেতু সামনে রমজান আছে, পাঞ্জাবির সাথে পরবে না, পাঞ্জাবির সাথে পরবে হাফ শু, এটাও তিন মাসের গ্যারান্টি।
হাফশো হাফশো হাফশো। জি হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? পাইকারি দাম তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ারি দোকানে আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তারপর আমরা একটু দেখি এটা, এটা কি বলে? এটা লোফার, দেখতে সেই কেরেপসোল না?
এটা লোফার। হুম, কেরেপসোল। হ্যাঁ, হুম হুম
ও, নতুন কেরেপসোলের, বুঝতে পারছি।
পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে না?
জি,
আচ্ছা, এই যে পাঁচটা কালার, আচ্ছা এই পাঁচটা কালার, এগুলো কত করে?
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি
যেটা পেয়ে যাবেন তিনশো ষাট টাকা কেরেপসোলের।
হ্যাঁ,
তারপর আমি এই এটাও দেখবেন, এটাও পেয়ে যাবেন তিনশো ষাট, এটাও পেয়ে যাবেন তিনশো। এটা হলো মডেল না ভাই?
জি, এটা মডেল।
মডেল বলে তিনশো ষাট টাকা। তারপর দেখাচ্ছি এ আর একটা মডেল আছে, দেখেন এ আর একটা মডেল আছে তিনশো ষাট টাকা। মডেলগুলো অনেক সুন্দর, ইউনিক ডিজাইন।
হুম,
তারপরে এই একটা মডেল আছে, এটা কি একই রেট?
একই রেট।
একই রেট, দেখেন এ একটি একই রেট। মডেলগুলো দেখাচ্ছি তিনশো ষাট টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল, এটা তো এটাও কেপসোলের, কিন্তু ওন বাদাম সোল বলে না, বাদাম সোল।
হ্যাঁ, এটা কেরেপসোল, বাদাম সোল। হুম হুম
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলো বাদাম সোল?
এটা তিনশো ষাট টাকা।
এটাও তিনশো ষাট।
জি জি জি
আচ্ছা, তিনশো ষাট টাকা করে। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপরে ভাইয়া কি আপনার হাতে অলরেডি দেখতে পাচ্ছি একটা
জি, এই যে একটা নতুন ডিজাইন লোফার।
নতুন ডিজাইন,
হ্যাঁ, এই ডাইস গুলো খুব সুন্দর ডাইসের।
সুন্দর ডাইস।
হুম, ফুল গ্যারান্টি, সিলি করা, তিন মাস।
আচ্ছা, এটাও তো গ্যারান্টি আছে তিন মাসের, সেলাই করা। কই দেখি, এই দেখেন ভাইয়া দেখাচ্ছে,
চলে। এই যে সোলের সাথে আপার সিঁড়ি চতুর্পাশ দিয়ে, সম্ভাবনা নাই।
ছুটার কোনো সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই। কত করে দিচ্ছেন এটা?
এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
জি, হুম, মডেল অভাব নাই পাঞ্জাবির সাথে।
দেখা যায় এগুলো পাঞ্জাবির সাথে পরবে, খুবই একটা মানানসই এই জুতাগুলা। কত করে এগুলা?
এটা তিনশো দশ টাকা বর্তমানে।
তিনশো দশ টাকা বর্তমানে।
জি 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 জি
আচ্ছা, বর্তমানে তিনশো দশ টাকা। কালার আছে।
মালামাল একটু হাফ ডাউন হতে পারে ঈদে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই একটা মডেল আমরা একটু দেখি। এই যে এই নতুন মডেল আসছে, দেখেন, দেখেন একদম নতুন মডেল, দুইটা কালার, দেখেন দুইটা কালার, কালো চকলেট, তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ, এটা দেখেন, এই যে নতুন এক নতুন একটা মডেল আছে। এটা এটা দুই কালার। জি, কালো চকলেট, তিন মাসের গ্যারান্টি।
ওয়াও, একটু ভালো মানের। কত করে এগুলা?
হুম, এটা তিনশো সত্তর টাকা। এটা কেরেপ সোল, সোলটা দামি সোল।
কেরেপ চলে না? তিনশো সত্তর টাকা।
জি, এদের নতুন কালেকশন এগুলো।
ঈদের নতুন কালেকশন। ইস্যু আর একটা দড়ি, একটু এই জুতাগুলো একটু মানসম্মত না, একটু ভালো মানের, সেলাই করে না, কেরেপসোল সেলাই করা।
হুম, কেরেপ সোল, এই যে সেলাই করা। জি,
কত করে এটা?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
জি,
তারপর এখানে প্রচুর আছে, হ্যাঁ প্রচুর আছে, প্রচুর ডিজাইন আছে। আমরা একটু দুই পিতাতে চলে যাই ভাই, দুই পিতা তো প্রচুর দেখা যাচ্ছে এখানে।
আর দেখেন এই যে এই যে দুই পিস আছে এদিকে। জি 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 ঈদ কালেকশন।
হ্যাঁ প্রচুর, এগুলো সব ঈদ কালেকশন ভাইয়া, সব ঈদের জন্য উঠেছে এবং গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
জি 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 জি
ওকে প্রিয় দর্শক আমরা একটু দেখি।
হুম,
আচ্ছা এটা যেকে আমি শুরু করতে চাই, এটা কি খুব নরম নাকি ভাইয়া? একদম নরম না?
একদম নরম লেদার, তিন মাসের গ্যারান্টি।
ওয়াও, এটা গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি, একদম খুব নরম না, আঙ্গুল ঢুকে যায়।
নরম, একবারে নরম সফট। হুম, এটা চারশো বিশ টাকা।
আচ্ছা কত করে এগুলা? চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
জি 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 এটা কালার হয় তিনটা কালার হয়, কালো চকলেট মাস্টার।
কালার আছে না? কালো চকলেট মাস্টার।
জি জি
আচ্ছা এগুলা সব এক একটা একটা ডিজাইন, অভাব না।
এক একটা ডিজাইন, ডিজাইন অভাব নাই।
এখানে এক দুই তিন চার পাঁচ অনেকগুলা ডিজাইন নিতে পারবেন।
জি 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 জি
কত কত? তিনশো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এটা
আচ্ছা আমরা একটু দুই দুই পিতা দেখি।
না বেল।
বেল্ট, বেল্টের জুতা দেখেন, বেল্টের জুতা ঈদ কালেকশন, একদম সোলগুলো একদম নিউ নতুন, কালার আছে অসংখ্য না, ঈদের কালেকশন।
হুম, ঈদ কালেকশন। জি,
আচ্ছা বেল্টটা একটু দেখি, এই যে বেল্টটা কত করে এগুলা?
বেল হলো চারশো পঞ্চাশ টাকা।
বেল্টটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। জি, তিনটা কালার হয়, কালো চকলেট মাস্টার।
আচ্ছা তিনটা কালার হয়, চারশো পঞ্চাশ।
জি
আচ্ছা ভাই এগুলা কি এই যে অনেকে যে টাকার রেটটা দিয়ে দেয় গ্লাস আলা দোকানে বা একটু যারা ভালো মানের জুতা, এই জুতাগুলোই তো না?
হুম, এগুলো এগুলি এগুলো আপনি স্টিকার বসাই দিব,
তাহলে আপনার কাছে স্টিকার বসাবে, তার মানে এগুলো ওনারা সাতশো আটশো করে স্টিকার বসায় বেচতে পারবে না?
আটশো টাকা বিক্রি করবে। জি, বুঝতে পারবো, লেদার তো। জি,
আচ্ছা লেজারের, ওকে। আচ্ছা এটা মধ্যে কালার আছে না? এই যে দেখেন তিনটা কালার, একটু ভালো মানের ঈদ কালেকশন চলে আসছে।
তিনটা কালার হয়, কালো চকলেট মাস্টার।
কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
জি
দেখেন এখানে লোফারের জুতার অভাব নেই। হ্যাঁ আমি যদি একটু দোকানটা দেখেন, অনেক বড় দোকান, ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। দেখেন জুতার অভাব নাই এবং দোকানের অভাব নাই, চারিদিকে খালি দোকান আর দোকান। আপনারা যারা আসলে ঈদ কালেকশন বা ঈদের জুতা কিনতে চান, আমি মনে করি সবচেয়ে ভালো হবে এই এই গুলিস্তান ট্রেড সেন্টার এই মার্কেটে চলে আসার জন্য। আপনারা সব কালার সব মডেল পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি জি
পেয়ে যাবেন। তারপর এই একটা মডেল দেখাই, এই একটা মডেল চলে আসছে দেখেন ঈদ কালেকশন না ভাই, সেই মডেল, এটাও গ্যারান্টি তিন মাসের, সেলাই করে না, ভালো মানের।
জি ওগুলোকে সেলাই করা মাল তো ওগুলো। জি,
কত করে এগুলো?
এটা চারশো বিশ।
চারশো বিশ টাকা। এখানে তো দুই পিতা দেখা যাচ্ছে, চামড়ার দুই পিতা দেখি নেন তো একটা দেখি, চামড়ার দুই পিতা।
হ্যাঁ, দুই পিস আছে, চামড়া দুই পিস আছে, এই যে লেদার, এই যে এই যে রে ওভারও আছে, মিলও আছে, পান্ডা।
এই যে দেখেন ওভারও আছে, এটা হলো ওভার।
হ্যাঁ, এটা হলো ওভার। হ্যাঁ, পনেরো থেকে আঠারো লেদার।
আচ্ছা আচ্ছা ওভার চামড়া লেজার না, গ্যারান্টিও তিন মাস।
হুম, Full guarantee.
আচ্ছা এ আচ্ছা ওভারটা কত করে?
ওভারটা দুশো সত্তর টাকা, আর এটা এটা মিল সাইজ দুইশো পঞ্চাশ।
দুশো সত্তর। আর ওভার ছাড়া মিল সাইজ দুশো পঞ্চাশ, মানে বিশ টাকা ডিফারেন্স।
জি, বিশ টাকা ডিফারেন্স।
আচ্ছা বিশ টাকা ডিফারেন্স পেয়ে যাবেন। তারপরে দেখেন এই একটা আছে, এই একটা আসছে চামড়ার জুতা না, দেখেন ঈদ কালেকশন চামড়ার জুতা, একটু ভালো মানের জুতা।
হুম, চামড়া জুতা
এর মধ্যে কালার কি ব্ল্যাকই হয়?
ব্ল্যাকই চলে বেশি।
ব্ল্যাক চলে বেশি। কত করে এগুলো?
হুম, এটা দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। কে দেখা এগুলো কত করে?
এটা দুইশো পঞ্চাশ লেদারের মাল।
তাই দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
হুম, সুইট লেদার। জি জি
তারপরে এই যে দেখেন এই পিতাগুলা সুন্দর, মানে এই দুই পিতার ইয়াগুলো বকলেসগুলো অনেক সুন্দর।
হুম, সুইট লেদার, হ্যাঁ ফুল গ্যারান্টি।
এটাও গ্যারান্টি আছে। কত করে এগুলো?
দুইশো পঞ্চাশ মিজান ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা তো মনে হয় নতুন মডেল।
একবার নতুন, আজকে আসছে শুধু।
হ্যাঁ তাই দেখেন নতুন মডেল চলে আসছে, ঈদ কালেকশন।
জি
প্রচুর জুতা আছে, চামড়ার জুতা আছে, লোফারের জুতা আছে, মহিলাদের জুতা আছে, আপনারা আসলে নিতে পারবেন। কত করে এটা ভাইয়া?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
জি
দুশো পঞ্চাশ টাকা গ্যারান্টি, প্রতিটা জুতাই গ্যারান্টি আপনার এই দোকানে।
ফুল গ্যারান্টি। জি জি জি
ওনার দোকানে একটু ভালো মানের, আপনারা যারা আসলে ভালো মানের জুতা কিনতে চান চলে আসবেন, লোকাল বেচেন না।
লোকাল কোনো জুতা বেশি, লোকাল মাল বেশি নেই। না না,
এই যে দেখেন এই একটা নতুন কালেকশন এসে পড়ছে, এটাও গ্যারান্টি। কত করে এটা?
এটা দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। এটা কি চারশো টাকা বেচা যায়?
আরামসে বেচবো।
তাই?
হুম গ্যারান্টিতে বেচবো তো ভালো হবে।
ওয়াও, দারুণ। গ্যারান্টি জুতা তো একটু ভালো জুতা এবং বিক্রি হয় ভালো।
হ্যাঁ জি
ওকে, তারপর আমরা দুই পিতা দেখলাম, কোথাও অনেক মডেল দেখা যায় ভাইয়া, একটু এই মডেল নিয়ে একটু আলাপ করি।
জি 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 পিও সোল, এটা একদম হালকা পিও সোল, পিও সোল জি সেলাই করা।
একদম পাতলা সেলাই করা, এই দেখেন পুরাটা রাউন্ড সেলাই করা, একদম পাতলা। এগুলা কত করে?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি জি জি
তিনশো। কার্টুন আছে এটার সাথে আলাদা?
না কার্টুন নিলে আলাদা। জি জি কার্টুন বিশ টাকা
কত কার্টুন? বিশ টাকা। আচ্ছা, এমনি কার্টুন আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে, বিশ। তো ঈদ কালেকশন চলে আসছে, ঈদ কালেকশন।
জি এটা নতুন কালার। জি জি জি
এটা পুরোটা রাউন্ড সেলাই করা, এই যে দেখেন পুরোটা রাউন্ড সেলাই করা, ভালো মানের। কত করে এটা?
এটা তিনশো তিরিশ মিজান ভাই।
তিনশো তিরিশ টাকা।
জি
তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন। ওকে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। একটু যদি এই এগুলা দেখাই, এটা কারণ একটু ভালো মানের দুই পিতা খোঁজে, ভালো মানের।
দুই ফিতা, বব চামড়া, এটা বব চামড়া সেলাই করা।
হ্যাঁ তাই পুরোটা দেখেন সেই জুতা।
হুম পুরাটা সেলাই।
কত করে এগুলা?
এটা তিন পঞ্চাশ,
তিন পঞ্চাশ। তিন পঞ্চাশ আপনারা আসলে নিতে পারবেন। মডেল আছে, এই যে দেখেন মডেল আছে, কালার আছে, নিতে পারবেন ভাইয়ার দোকান থেকে। আমরা যদি একটু এদিকে চলে আসি, এগুলা দেখি, এগুলা কত করে?
এটা তিনশো বিশ টাকা, এলেক্সের হাফশো।
তাই তিনশো বিশ।
হুম জি
তিনশো বিশ টাকা। এগুলা সবই তো না?
সবই।
এখানে যা আছে সব তিনশো বিশ।
জি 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 জি
টার্সেল কত করে এগুলা?
এটা আপনার তিনশো চল্লিশ টাকা।
টার্সেল তিনশো চল্লিশ।
জি কালার তিনটা,
কালার আছে তিনটা, এই তিনটা কালার পেয়ে যাবেন তিনশো চল্লিশ টাকা।
কালো ব্লু মেরুন।
মডেল আছে, সেই মডেল দেখেন অনেক সুন্দর উন্নত মানের জুতা। আপনারা যারা একটু ভালো মানের জুতা খুঁজছেন, আমি মনে করি চলে আসুন ভাইয়ার এই দোকানে। এটা কত ভাইয়া?
এটা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা।
জি
দেখছেন, তিনশো তিরিশ টাকা পাইকারি দাম।
পাইকারি তিনটা কালার।
এটারও তিনটা কালার, এটারও তিনটা, এই যে দেখেন এটারও তিনটা কালার পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা। এরকম প্রচুর জুতা আছে, প্রচুর মডেল আছে, সব জুতা তো আসলে দেখাইতে পারবো না। তারপর এই যে উপরে যে জুতাগুলা, এগুলা তো আমাদেরকে দেখান না।
এগুলো হলো পিউ সোলের।
পিওর, এটা কি জুতা বলে এটাকে?
হ্যাঁ এগুলো এটা ভাই পিউ সোলের জেন্টসের জেন্টস নতুন কালেকশন।
নতুন কালেকশন দেখছেন, ঈদ কালেকশন চলে আসছে নতুন। এগুলো কয়টা কালার হয় এটার মাঝে?
কালার দুইটা হয়, কালো চকলেট।
কালার দুইটা না?
হ্যাঁ হ্যাঁ ফুল গ্যারান্টি আমার সিলের মাল।
গ্যারান্টি আছে তিন মাসের ফুল গ্যারান্টি। কত করে এগুলা?
এটা আপনার চারশো পঞ্চাশ পিউ সোল।
চারশো পঞ্চাশ পাইকারি দাম।
জি জি পাইকারি দাম, পিউ সোলের মাল।
পিওসোলের পাইকারি দাম চারশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের জুতা না হলে কিভাবে হয়?
বাচ্চারা চলে যে বাচ্চারা যে চলে বেশি।
আচ্ছা আচ্ছা, হেবি সুন্দর। কয়টা কালার এটার মাঝে?
এটার মধ্যে পাঁচ সাতটা কালার হয়।
পাঁচ সাতটা কালার না?
জি এটা রেট হলো আপনার দুইশো আশি টাকা।
কত করে এগুলা? দুশো আশি টাকা।
জি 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 এটা পাঁচ দশ।
আচ্ছা, এই পাঁচ দশ, পাঁচ দশ নিতে পারবেন দুশো আশি টাকা।
জি
এক চার দেখেন এক চার অনেক সুন্দর। এক চার কিরকম রেট এগুলা?
এটা আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি,
দেখেন এই এক চারটা নিতে পারবেন তিনশো দশ টাকা। গ্যারান্টি আছে?
Full guarantee.
Full guarantee, তিনশো দশ টাকা।
বাচ্চাদের জন্য হাই ঈদ কালেকশন।
বাচ্চাদের বাচ্চাদের ঈদ কালেকশন, ওয়াও, একটু ভালো মানের মনে হচ্ছে, দারুণ।
জি জি জি, একটা ভালো কোয়ালিটি।
দেখি ভাই, এটা তো বড় বড় দোকানে দেখা যায়।
হুম,
দারুণ। কয়টা কালার?
এটা দুই টাকা, কালো আর চকলেট।
দুইটা কালার না?
জি জি, এটা আপনার দুইশো নব্বই টাকা।
কালো চকলেট। কিরকম রেট এগুলা? দুইশো নব্বই টাকা।
জি,
আচ্ছা, এই এটা কি বলে?
এটা হলো হাই বুট বাচ্চাদের, নব্বই।
হাই বোল্ট। আচ্ছা, দুশো নব্বই টাকা। একটু হাই হিল দেখা যাচ্ছে, একটু উঁচা টাইপের, পাইপ হাই পাম্পি।
এটা হাই হাই পাম্পে। জি হ্যাঁ, কালার দুইটা, কালো চকলেট।
ওয়াও, কালার আছে দুইটা, কালো চকলেট দুইটা কালার না?
জি, হ্যাঁ, ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলা গ্যারান্টি আছে তো না? ফুল গ্যারান্টি না? কিরকম রেট এগুলার?
এটা দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
তারপর এখানে পাম্পিও দেখা যাচ্ছে, পাম্পিও আছে না?
পাম্পিও আছে। হ্যাঁ, হুম
আচ্ছা, আর এই একটা মডেল আছে দেখা যায়, এগুলা কিরকম কয়টা কালার?
হুম,
কালার তো দুই তিনটা আছে।
এটা দুইটা কালার, হ্যাঁ দুই তিনটা কালার হয়।
কত করে এগুলা?
এটা আপনার দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি
আচ্ছা, দুইশো তিরিশ টাকা পেয়ে যাবেন। তার মানে আপনি মেয়েদের সব সবারই জন্য জুতো আছে আছে।
আছে। জি জি জি,
তারপরে এই একটা মডেল আছে ক্যাজুয়াল সেলাই করা, ক্যাজুয়াল সেলাই করা।
ক্যাজুয়াল সেলাই করা, সেলাই করা।
কয়টা কালার হয়?
এটার কালার হয় দুইটা, কালো কালো মাস্টার, ডিজাইন আছে কয়েকটা।
কালো মাস্টার, কয়েকটা ডিজাইন আছে না?
জি জি, এটা আপনার চারশো চল্লিশ টাকা।
কালো মাস্টার কত করে এগুলো? চারশো চল্লিশ টাকা।
জি, পিতা ক্যাজুয়াল,
পিতা দেখি, পিতা জুতা, হ্যাঁ ক্যাজুয়াল পিতা জুতা, এটাও গ্যারান্টি আছে না?
হ্যাঁ সেলাই করা তো।
সেলাই করা না? আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেট?
এটা আপনার চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা পাইকারি।
জি, পাইকারি।
আর এই একটা মডেল দেখা যাচ্ছে
এই যে একটা মাল করছি, নতুন মাল,
নতুন না? আচ্ছা, এটা নিয়ে একটু শেষ করে দেই। এটা কত করে?
এটা আপনার তিনশো পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা পেয়ে যাবেন তিনশো পঁয়ত্রিশ টাকা পাইকারি দাম।
জি, সুইট লেদার, সুইট লেদার ক্রেপসুল।
সত্যি ক্রেপসোলের
হ্যাঁ, ভিতরে পুরো লেদার, উপরে সুইট লেদার।
তাই সেলাই করে নাকি?
হুম, সেলাই করা, এই যে সুতুর পাশ সেলাই করা, সুতুর পাশ সেলাই করা।
হ্যাঁ, অতুল পাঁচ সেলাই করা। আচ্ছা আচ্ছা, পাইকারি দাম কত?
হ্যাঁ, পাইকারি দাম। এটা ডিজাইন একটু ব্যতিক্রম।
কত করে?
এটা রেট হলো আপনার চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। এটা কি এক হাজার বেচা যাবে?
জি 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 জি, আরামসে।
আরামসে বেচা যাবে? আচ্ছা, ভাইয়া বলছে এক হাজার বেচা যাবে। কালার কয়টা এটার মধ্যে?
কালার তিনটা, কালো চকলেট মাস্টার।
কালার তিনটা। কালো চকলেট মাছটার দাম হইলো কত?
জি, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
জি,
প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টার সময় লাগবে। এই যে একটু দেখাই ভাইয়ার এই দোকান আসলে কালেকশন কোনো অভাব নাই। প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলোর দাম দেখাইলাম না, আপনারা আসলে যাদের দরকার হবে নিয়ে আসবেন। ভাইয়া জুতার তো অভাব নাই, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আপনার এই দোকানে?
আসতে হবে ঢাকা ট্রেড সেন্টার।
ঢাকা ট্রেড সেন্টার, তার মানে কোটি কি গেট?
এটা গেট, হ্যাঁ এটা গেট, দ্বিতীয় তলার গেট।
ট্রেড সেন্টারের দ্বিতীয় তলার এই গেট, সিঁড়ির পাশেই তো, সিঁড়ি দিয়ে উঠে সোজা এদিকে চলে আসবে।
জি, সিঁড়ির পাশে। জি জি জি, সোজা চলে আসবো। জি, নিউ শু হাউস,
চলে আসলে কি দোকানের নাম? ওয়াও, দারুণ, দেখেন অনেক বড় একটি দোকান, চলে আসবেন। হ্যাঁ, অ্যাড্রেসটা আমাদেরকে বলে দেন একটু। গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা।
দ্বিতীয়তলা, নিউ দোকান, নিউ শু হাউস, দোকান নম্বর হইল পঁয়ষট্টি বাই সাতষট্টি, সাতষট্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি বাই সাতষট্টি।
জি,
আচ্ছা, আপনার তো আজ মানে ভিডিও কলে দেখতে পারবে, ভিডিও কলে দেখতে পারবে।
জি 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 হ্যাঁ দেখতে পারবো, হ্যাঁ কালকে মাল পাওয়া যাবো ইনশাল্লাহ।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে দোকানে।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে আজকে আপনারা ভিডিও কলে দেখবেন, অর্ডার দিবেন, অর্ডার দিলে এ চলে যাবে আপনার দোকানে। আর যদি আসতে চান চলে আসবে গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।